হচ্ছে। তারপর ব্যবসা ফুলকপি দিয়ে সিম দিয়ে চচ্চড়ি করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Randhan Ghor কিচেনের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এখানে রেসিপিতে রয়েছে এটা হচ্ছে খাসির kolija bhuna করা হয়েছে। আর এই খাসি কলিজার ভিতরে আলু দেওয়া হয়েছে, নতুন আলু। এখানে রয়েছে খাসির কলিজা, তারপর ব্যবসা, তারপরে তিল্লা আর ধর একত্রে সব মিক্সড করে আজকের এই রেসিপি করা হয়েছে। আর এই রেসিপিটা আজকে খুবই টেস্টি হয়েছে দেখেই মনে হচ্ছে। আর সঙ্গে এখানে আরেকটা চচ্চড়ি করা হয়েছে, এটা হচ্ছে ফুলকপি দিয়ে সিম দিয়ে চচ্চড়ি করা হয়েছে। এই যে দেখুন।